সব্বাই আছে, সব্বাই আছে, সব্বাই আছে, সব্বাই আছে, সব্বাই আছে।
তুমি আদা রসুন লঙ্কা পেঁয়াজ সব বার করতে গিয়ে পড়ে আছি কেন?
পেটে খিদে, মুখে লজ্জা করে।
Hello everyone, welcome back to my channel Purnima Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো এখন সকালবেলা স্নান টান করে নিয়েছি, পুজো টুজো হয়ে গেছে। এখন যাব বাজারে, কারণ বাজারে কিচ্ছু নেই, সেজন্য রান্নাও করতে পারছি না। তো এখন যাব বাজারে। বাজারে কি কি করছি আর সারাদিন কি করলাম সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই সাথে থেকো, পাশে থেকো। আর সবাই আমরা কি বলি, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। তো চলো দেখে নাও।
এখন বেরিয়ে পড়লাম বাজারে। তো বাজার করতে চললাম। অল্প কিছুই বাজার হবে, বেশি কিছু না, মাছ নেই, সবজি নেই, এই আর কি, আর কিছু না। তো এখন চলে গেলাম বাজারে, আমাদের বাড়ির কাছেই বাজার একটুখানি। আর বাজারে দেখি কি কি পাওয়া যায়। একটু বেলা হয়ে গেছে তাও। আর এখানে দেখো নানা রকম মাছ আছে, তো মাছ নিয়ে নিই প্রথমে।
তুমি আদা রসুন লঙ্কা পেঁয়াজ সব বার করতে গিয়ে পড়ে আছি কেন?
পেটে খিদে, মুখে লজ্জা করে।
ফলের দোকানে চলে আসলাম, একটু কলা নিয়ে নেব। দেখো কলাগুলো কি সুন্দর, ফলগুলো কি সুন্দর দেখো। কলা নিয়ে নেবো আর লেবু নিয়ে নেবো, বেশি কিছু নেব না, সবই অল্প অল্প নেব। আর এখন নেওয়া হয়ে গেছে আমার কলা আর লেবু। এখন চলে যাচ্ছি পরোটার দোকানে, পরোটা কিনবো। এ দেখো পরোটার দোকান, ছেঁড়া পরোটা, আমাদের এখানে ছেঁড়া পরোটা পাওয়া যায়। ছেঁড়া পরোটা কাদের কাদের ভালো লাগে জানিও অবশ্যই। আর এই যে সবজি টবজি নিয়ে এসে চলে আসলাম বাড়ি। আর এখন আমি রান্নাঘরে চলে যাব। কি কি নিয়েছি দেখো, ফুলকপি, ভেন্ডি, সবজির মধ্যে আদা, লেবু, কাঁচা লঙ্কা, এগুলো তো সবসময়ই লাগে, তো এগুলো নিয়েছি। আর দেখো এই হচ্ছে বাজার। এখন রান্নাঘরে চলে যাব রান্না করতে। যারা নতুন বন্ধু দেখছো আমার চ্যানেলে, যারা নতুন ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও, তাহলে তোমরা সবসময় নোটিফিকেশান পাবে আমার ভিডিও যখন আপলোড হবে। তো বন্ধুরা সবাই কেমন আছো সেটাও জানিও, আর কেমন ঠান্ডা পড়েছে সেটাও জানিও। তো আমার ভিডিও যারা দেখছো আর যারা আমার নতুন বন্ধু বা পুরনো বন্ধু, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এতদিন ধরে সাথ দিচ্ছ, যারা এতদিন ধরে ভালোবাসা দিচ্ছ, তাদেরকে তো আমার তরফ থেকে আকাশ সমান ভালোবাসা আমি সবসময় বলি, আর অনেক অনেক বলে ভালোবাসা সবাইকে। দেখো আমাদের বাড়ির নিচে বলি না যে এখানে পায়রা মুরগি সব সব পুষেছে। তো দেখো কি সুন্দর স্নান করছে ওরা, কি মজা লাগছে না। তো দেখলাম ওখানে আছে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। দেখো দেখো পায়রাগুলো কি সুন্দর স্নান করছে। আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে, দেখো তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে আর ধনেপাতা দিয়ে, এটা ঝাল হবে।
আর ভেন্ডির তরকারি হবে। দেখো খুব ভালো লাগছে দেখতে, দেখেছো কত সুন্দর রান্না হয়ে গেছে। এই যে রান্না কমপ্লিট। আমি এটা অন্য কড়াইয়ে ট্রান্সফার করে দিলাম, কারণ হচ্ছে আর একটা তরকারি রান্না হবে। আর এই দেখো ভেন্ডি ভাজা করেছি, ভেন্ডির তরকারি করিনি। আর এই দেখো ভাত বেড়ে নিচ্ছি, আমি এখন খেয়ে দিয়ে চলে যাব। তো এখন ভাত বাড়লাম, ভাতটা একদম গরম গরম ভাত, মাছও গরম গরম, সব গরম গরম। তো এখন রান্না হয়ে গেল, খাওয়া হবে। তো চলো বন্ধুরা খেয়ে নিই আমি। আমার খাওয়া দেখে কিন্তু কেউ হেসো না, বুঝেছো? আমি কিন্তু একটু একটু করে খাই, আমি অনেক করে খেতে পারি না, অল্প অল্প করে খাই। আমার খাবার অল্প, আমি খাইও অল্প অল্প। আর সব পাতের মধ্যে নিয়ে নিলাম গরম ঝোল, গরম ভাত। মানে তোমরা জানি না গরম গরম মাছের ঝোল ভাত কে খেতে চাও, চলে এসো, কেউ খাবে তো চলে আসো। তো আমি খেতে বসে গেলাম। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। ভাতটা আর মাছটা এত গরম, এত গরম, কী যে করি, তার জন্য পাখা দিচ্ছি আর খাচ্ছি খাচ্ছি। আমার খাওয়া দেখে কিন্তু কেউ হেসো না, বুঝেছো? আমি এইটুকুটুকু করে খাই। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.